আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওওয়ালা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনে নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি কমপ্লিট একটি রূপটালির ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়েছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণভাবে কিছু রূপটালির কাজ করা হয়েছে। অবশ্যই আপনারা কাজগুলো ফলো করবেন যে কাজগুলো আমাদের হাতের কাজগুলো কেমন হয়েছে এবং কি কাজের ফিনিশিংগুলো এবং কি কাজের কোয়ালিটিগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। সেভাবে আমরা কাজগুলো আপনাদের মাঝে ভিডিওওয়ালা করার চেষ্টা করেছি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে আমাদের হাতের কাজগুলো কেমন হয়েছে। তো আপনারা যদি এরকম ধরনের ডিজাইনের কাজ করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের কাজ করে দিয়ে থাকি। আর আমাদের এই কাজটি বর্তমান টাঙ্গাইল এই ঘাটাইলে কাজটি আমাদের চলমান অবস্থায় আছে। আপনারা এরকম কেউ যদি পার্শ্ববর্তী এলাকায় থেকে থাকেন তো অবশ্যই আমাদের কাজগুলো দেখে শুনে এসে আপনারা কাজগুলো আপনাদের বাসাবাড়ির কাজগুলো আমাদের দিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এছাড়াও আমরা এগুলো কাজ স্কোয়ার ফিট হিসেবে কাজ করে থাকি এবং আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি, যেমন আপনার ফোর্সের রাউন্ড ফিলার এবং কি নাকচালের রূপটালি ডিজাইন, রুমের ভিতরের লতা ফুলের ডিজাইন, সিলিং ফুলের ডিজাইন, আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের বাসাবাড়ির সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো আমাদের দিয়ে করে নিতে পারবেন। তো এখানে আমাদের একটি ফোর্সের চাল, এই চালের কাজটি আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। তো আমাদের এই কাজগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আর কাজগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি এরকম ধরনের কাজ করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের কাজ করে দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।